এইটা একটু দেখাও, এটা পুকুরটা। এই পুকুরটা শুনছি অনেক গভীর। আর নগেন দত্ত উনি যে একজন ব্যবসায়ী ছিলেন, উনি অনেক মাছ চাষ করতেন। উনি আমি তথ্য মতে আমরা পেলাম, তবে অনেক বড় বড় মাছ উনি করতেন আর কি। তো এদিকে আসো, আমরা আসলে ওনার বাড়িটা দেখতে যাচ্ছি এখন। এই যে ছোট একটা বাগান আছে আর কি, উনি গোসল করতেন এখানে। আসলে উনি তথ্য মতে উনি ওনার তথ্য মতে আমরা পেলাম উনি একজন মুদি ব্যবসায়ী ছিল, কিন্তু মুদি ব্যবসায়ী যে এত বড় একজন এত বড় একটা বাড়ি করতে পারে, আসলে দেখার মতো। আপনারা আসবেন দেখতে। আব্দুল্লাহ এসো, আমরা দেখি বাড়িটা। এইটা একটু দেখা বাড়িটা। আব্দুল্লাহ কথা বলো, কথা বলো, সমস্যা নেই।
দেখতে পাচ্ছেন আপনারা যে বাড়িটা এখন ক্যামেরার সামনে, এটা প্রায় 100 বছরের উপরও হয়ে গেছে, 90 দশকের আর কি, 80 দশকের।
দাদা, বাড়িটা কেমন, কত বছর বয়স হতে পারে? 100 বছর প্লাস, তাই না? এটা কি জালালপুর, তাই না? জালালপুর।
এটা হচ্ছে আপনার সাতক্ষীরা জেলার তালা থানার জালালপুর ইউনিয়ন।
আমাদের তো বাড়ি হলো তালায়।
দাদার বাড়ি কোথায় দাদা?
তালা, তালা।
আহা।
সমস্যা না তো?
না, এই বাড়ির ভিতরে যান, কোনো সমস্যা নেই। তারপরে একটু সাবধানে যাবেন, ওই যাতে না কিছু পড়ে, এমনি ভাঙবে না।
ভিতরে আসো আব্দুল্লাহ। পারবে না।
দেখতে পাচ্ছেন এখন আমরা
আসলে আমরা অনেক পুরাতন একটা বাড়ি দেখছি, এখানে অনেক বাদর বসবাস করে। তা আসলে আমাদের কিছু ভয় ভয় লাগতেছে। আব্দুল্লাহ, তোমার কি ভয় লাগে?
হ্যাঁ, কিছুটা ভয় ভয় লাগতেছে, যেহেতু অনেক পুরাতন।
আমি তো আসলে লাইট দেখাতে হবে এটা। আসো, সমস্যা নাই। এটা তো আসলে এই যে আমার নিজেই অনেক ভয় ভয় লাগতেছে। এটা এরা নিচতলায়, ঠিক আছে, আমরা নিচতলায়। আসো, এদিকে আসো, এদিকে আসো। আসলে না যাওয়াটাই ভালো। হ্যাঁ, আসলে এখানে
ভিতরে ঢোকার প্রবেশপথটা এখানে ছিল।
এটা প্রবেশ পথ।
আসলে আসলে আমি যখন প্রথম আসছিলাম তখন এই যে বাদুর, হাতে বাদুর ছিল, দেখলে মানে শব্দ যা করে খুবই মানে একটা ভয়াবহ দৃশ্য ছিল। আমি আসছিলাম বৃষ্টির সময় গত বছর। তো এখন দেখছি যে বাদুরটা কমে গেছে, এখন নাই বললে চলে। তবে ছোটো ছোটো কিছু বাদুর আছে, ওই যে শব্দ শোনা যাচ্ছে। তো আমার আমার মতে এই বাড়িটা যদি একটু সুন্দর করে ডাকতো এই কর্তৃপক্ষ যারা আছে, ওনারা ওনারা যারা দায়িত্বশীল আছে, তারা মনে হয় এই কাজটা করলে অনেকেই দেখতে আসতো। তো বন্ধুরা আসবেন এতটা সুন্দর বাড়ি দেখার জন্য। আর মনে হয় তালা থানায় এরকম আর বাড়ি নাই কোথাও, আমি দেখি নাই। ঠিক আছে, ওকে।